আজকের একটা ছোট্ট একটা গল্প বলি। আজকে এটা দশটা বা সাড়ে দশটা দিনের আমি মার্কেটে গেছিলাম। তো মার্কেটে ঢোকার সময় একটা মানে শপিং করা ট্রলি থাকে, ট্রলি একটা আমি নিয়ে মানে মার্কেট করার উদ্দেশ্যে নিয়েছি। নিয়ে যে আলু আছে, আলু, পেঁয়াজ, রসুন এগুলো লাগবে আমার, জানি ভারী, এত হাতে রাখা যাবে না, এই জন্য ট্রলিটা নিয়ে আসছিলাম। আনে যেখানে আলু রাখছে ওখানে আমি ট্রলিটা রাখে, তার আগে আমি একটা ইয়া কিনছিলাম, ওই যে ঝালের গুঁড়া প্যাকেট কিনে ট্রলির মধ্যে রাখছি। আর রাখে মানে আলুর কাছে রাখছি, রাখে মানে আমার ট্রলির ওখান থেকে মোটামুটি দশ ফিট দশ ফিট দূরে প্লাস্টিক আছে, মানে প্লাস্টিকগুলা ওই আর মানে অন্যান্য জিনিস রাখার জন্য প্লাস্টিক আছে, ছোট প্লাস্টিক, ওটা আমি নিতে গেছি। এখন ওখানে যায় প্লাস্টিক নিচে আমি চারটা চারটা প্লাস্টিক নিতে আমার হয়তো সর্বোচ্চ চার চার সেকেন্ড লাগিছে, যাইতে আসতে ধরেন দশ সেকেন্ড, এই চোদ্দ পনেরো সেকেন্ড লাগিছে। এই চোদ্দ পনেরো সেকেন্ড পরে আসে দেখি যে আমি যে ট্রলিতে এই যে মরিচের গুঁড়া রাখছি, মরিচের গুঁড়াটা আলুর উপরে, আর আমার ট্রলির ভিতরে আলু রাখছে এবং আরো প্লাস্টিক রাখছে। আমি এখন চিন্তা করতেছি এই দশ পনেরো সেকেন্ডের মধ্যে এমন কোন মহান ব্যক্তি আছে যে এরা গায়েব করে দিল। এরপরে আমরা কি করছি, আলুটা উপরে রাখে আমি আবার আলু কিনতে মানে দিচ্ছি। তখন দেখি একটা আমাদের দেশের একজন আসে বলছে যে ভাই এটা তো আমার ট্রলি। আমি বলছি ভাই এই ট্রলিটা আমি দশ থেকে পনেরো সেকেন্ড আগে এখানে রাখছি, আমি এটা আমি রাখছি। বলছে না না এটা আমি নিয়ে আসছি। আমি যখন আসছি তখন কিন্তু ওরা ওখানে যারা ছিল ট্রলি ছিল না ওদের, আমি দেখছি ওটা। এখন দেখে তো কোনোভাবেই মানবে না, এই ট্রলি ওর মানে নিয়ে আসতে মানে এমন একটা ভাব নিল যে বাড়ির থেকে নিয়ে আসছে ট্রলি এটা। তা আমি আর কি কমু, কারণ সেও দেশি লোক আমিও। লাস্টে এক পর্যায়ে আমি বললাম যে ঠিক আছে ভাই আমার ভুল হয়ে গেছে, আমি আপনার ট্রলিটা ব্যবহার করছি, আমার ভুল হয়ে গেছে ভাই, কিছু মনে করেন না। আমি শুধু একটা জিনিসই ভাবলাম, আমার জায়গাতে যদি এই দেশের কোনো লোক হতো ওর ধরে খিস্ত, কারণ আমার বিশ্বাস ছিল এই দেশের লোকেরা আপনাকে ট্রলি রাখবেন ওখানে, এই দেশের লোকেরা জীবনও ধরবে না, কোনো দিনও ধরবে না, কারণ জানে আমি এটা নিয়ে আসি না, আমি কেমনে ধরি, তাদের ন্যূনতম বোধ আছে। কিন্তু আমাদের দেশের গুলা সেটা নেয়, মানে পাইছে মানে বারাং অন্য জায়গায় রাখে ট্রলিটা মনে করেন যে দোকানে লয়ে এলেছে। এমনি কি আর হলো বাংলাদেশিদের নিয়ে এদেশের লোকেরা টল করে।
এটা না হলে তো আমি বুঝতাম না। আগে মনে করতাম যে শুধু শুধু বাংলাদেশি লোক দেওয়া পারে না, কিন্তু বাস্তবে ভাই কিছু কিছু লোক আছে যাদের কারণে পুরা বাংলাদেশের লোকের মানে মান সম্মান থাকে না। এটা থেকে এক ঘটনা। এরপরে ওখান থেকে আলু মালু কিনে আমি একটু সামনে গেছি, যাই দেখি আমাদের দেশেরই একজন মানে ফোনে কথা বলতেছে, এখন কোথায় কথা বলতেছে সেটা জানি না, মানে এমন জোরে জোরে কথা বলতেছে, লোকজন ওনার দিকে তাকিয়ে আছে। মানে কি বলবো, আমাদের মানে মান সম্মান ইজ্জত কিছুই নাই। সবাইকে দোষ দিয়ে লাভ নাই, এখানে কিছু কিছু লোক আছে যারা নির্বোধের মতো কাজ করে, আর এই নির্বোধের মতো কাজ করার কারণে আমাদের দেশের মান সম্মান থাকে না। আজকে সেটা আজকেই ঘটে গেল এই কাহিনীটা দশটার দিকে। আমি শুধু একটা কথা ভাবলাম যে আমরা কি করতেছি বাইরে আসি। তো সবাই ভালো থাকুক, এটাই চাই।